উন্নয়নের ব্যাপারে তো আমরা বললাম, এইটা আপনাদের বলতে হবে না। আমাদের এলাকায় এক ফোঁটা পানিও জমে থাকবে না, কোনো রাস্তাঘাট খারাপ এলাকায় না, সব জায়গায় আমি চেষ্টা করি। তারপরও নিজের ভালো কেনা চায়, তো বুঝিনি যে একটু নিজের দিকে একটু বেশি চায় এবং সাহায্য সহযোগিতা আমি চেষ্টা করি অন্য জায়গায় সমহারিতে, তারপরও নিজের এলাকায় তো একটু বেশি হইলেও হয়, হয় না, পায় না। এটা কিন্তু আমরা চেষ্টা করি যতটুকুই আমাদের থাকে আমরা কিন্তু একটু চেষ্টা করি, আমিই না সবাই চেষ্টা করে সেই বেলাটা। যেমন আমি যখন বাকেরগঞ্জ শহরে যাই তখন বাড়ি কোথায় রনসি, আমি যখন বরিশাল যাই তখন হইলো বাকেরগঞ্জ, আমি যখন ঢাকায় যাই তখন হইলো বরিশাল, আমি যখন দেশের বাইরে যাই তখন হয় বাংলাদেশ। তাইলে আমাদের তো প্রত্যেকের তো প্রত্যেকের চিন্তা করতে হবে, প্রথম আপনার বাড়ি, তারপর আপনার এলাকা, তারপর আপনার শহর। তা যাই হোক, এই জন্যই ডাকা হয়েছে আপনাদের। আর আপনাদের আমরা কষ্টও দেই না, কেননা নির্বাচন হলে একটি উৎসব করা উচিত নিজের এলাকায়। কিন্তু আমরা দেখলাম যে এই বছর মানে এমন ভাবে সবাই আপনারা আমাদের কথা দিয়েছেন বা সবাই বলছেন যে দেখলাম এই জন্য আর আমাদের এলাকার মানুষের দৌড়ে দৌড়িয়ে ঝাপাঝাপি দরকার নেই। কেন আগের নির্বাচনগুলো কিন্তু আমাদের মুরব্বীরা, আমাদের যুবকরা অন্য অন্য ওয়ার্ডে গিয়ে তারা দল বান্ধা আমার পক্ষে তারা প্রচারণা চালাইছে। তাই আমি এখানে যারা উপস্থিত আছেন সবাইকেই বলবো, আমরা আমাদের পরবর্তী প্রজন্মের জন্য আমরা ত্যাগ স্বীকার করব। আমরা বাকেরগঞ্জ ওয়ার্ড, আমাদের এক নং ওয়ার্ডটাকে আমরা একটা মডেল ওয়ার্ড হিসেবে আমরা উপস্থিত করতে পারবো। কেননা এই ওয়ার্ডে যারা বাসা বাড়ি করে আপনারা দেখবেন শিক্ষিত মানুষেরা বিভিন্ন অঞ্চল থেকে বিদেশে থাকে, তারা এসে কিন্তু এখানে একটু জমি কিনে তারপর এখানে বাড়িঘর করে। হয়তো ওইভাবে ঝামেলা করতে কেউ পারে না এখানে না, অন্য জায়গায় আমি চেষ্টা করি যে কেউ যেন, আমি তাদের বলি ঝামেলা করলে দেখো এই লোকগুলা এখানে জমি কিনতে আসছে বিধেই কি জমির দাম বাড়ছে, এই লোকের এখানে বাড়িঘর করছে বিধেই আমার এলাকার উন্নয়ন হয়েছে। তাহলে এদেরকে আমাদের সহযোগিতা করতে হবে, এদের আমাদের ভালোবাসতে হবে, এদের উৎসাহিত করতে হবে। তাই আমরা যত পরিবেশ ভালো রাখবো, এই এই লোক লোকের আইসা আমাদের এলাকায় তারা বাসা বাড়ি করবে, আমাদের এলাকার উন্নয়ন হবে, আমাদের আমাদের এলাকার সৌন্দর্য বাড়বে। এই চিন্তা তো করতে হবে, নিজের ভালো কেনা চায়। একটু গর্ব করিয়ে বলবে না, এই যে অনেকে বলে যে আপনার বাড়ি কোথায়, আরে মেয়ে এককাল মেয়রের বাড়ির পাশে, এই তো আর কি। এই আমাদের আমাদের যারা চাকরি বাকরি করে, আমাদের ভাই বেকার, কেউ সাথে পরিচয় হইলি বলে হ্যাঁ আমার ভাই তো অমুক জায়গা। এই আমার যে স্পিকারের সিট, প্রধানমন্ত্রীর যেই রংপুরের সেই মেয়রের সাথে বলে আরে কি আপনি বশির ভাই ভাই, স্যারের আমার সালাম দিয়ে এই স্যারের সাথে কথা বলবো। এই যে একটা বিষয় স্যারে বলছে যে আমার এক ভাই মেয়র আছে, এইভাবেই তো আসলে আমরাও তো কেউ না কেউ নাম বলি, এটা গর্বের বিষয়, চাওয়া পাওয়ার বিষয় না, সম্মান একটা আলাদা জিনিস। কারণ আমরা সবাই মনে করি যে একটা সুরমা কালার পাইলেই হইবে, এটা না, সম্মান একটা আলাদা জিনিস। আমাদের ভয়, এই যে একটা কথা বললাম যে কাউর কাছে কিন্তু চাই না আমরা, কিন্তু সবাই দিয়ে দেয়। আমার নির্বাচনে যা দরকার সব সব, কেউ গরু দেবে, কেউ ছাগল দেবে, কেউ কেউ চাউল পাঠায়, কেউ মুড়ি পাঠায়, কেউ থেকে চেষ্টা করি মানুষের সুবিধা সুবিধা দেওয়ার জন্য, তাদের পাশে থাকার জন্য, তাদের কাছে থাকার জন্য। তা যাই হোক, আপনারা দোয়া করবেন। আপনাদের কাছে ভোট চাবো না, আগেই বলছি যে আমি যেন কাজ করতে পারি, কেননা সমাজে এই পৃথিবীতে আপনারা দেখবেন ইতিহাসে যে সবাই আরাম আয়েশ করে না, সবাই ভোগ করে না, কিছু মানুষ ত্যাগও করে। আমরা না হয় আপনাদের জন্য ত্যাগ করলাম, আরাম আয়েশ বাদ দিলাম। আমরা চেষ্টা করব আমাদের শুধু এই ওয়ার্ডটা কি নয়, বাকেরগঞ্জকে পৌরসভাকেই নয়, ভবিষ্যতে আমরা বাকের ডিজিটাল বলি, আমরা মডেল বলি, আমরা এখন বলি না সবাই কথায় কথায়, এটা যেন আমরা করতে পারি। কেননা আমি যেখানে শেষ করব আর একজন সেখানে শুরু করবে। আর আমার কাছে এখন যা আছে সেইটা যদি আমি নির্বাচিত হইয়া কি করি, একশো কোটি টাকার উপরে আমাদের এখন পাইপ লাইনে আছে, যেটা আসতেছে। কাজ কাউকে বলতে হবে না। আমাদের ওয়ার্ডের যতগুলো রাস্তা ড্রেনেজ আছে সব দেওয়া আছে, দুই তিন মাস ছয় মাসের মধ্যে কিছু টেন্ডার হয়ে গেছে, কাজ শুরু হয় না। বাকিগুলো যেমন খালপাড়ের রাস্তাটা সম্পূর্ণ হয়ে গেছে, ওই এইখান থেকে ভিতর দিয়ে ওই যে সিসির সামনেরটা হইয়া একদম ডিএইচের বাড়ির ওখানে ওটাও টেন্ডার হয়ে গেছে। তারপর খাইগো বাড়ির রাস্তা, অলি গলি যত আছে খালপাড় সব এখন টেন্ডার প্রক্রিয়ায় আছে। এই জন্য আমাকে কিছু বলতে হবে না, শুধু আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে এলাকার পরিবেশটা ভালো রাখুন, সবাই সহনশীল হন, একটু ধৈর্য ধরেন, দেখবেন ভাগ্যের পরিবর্তন ঘটবে। লোভ এবং ধৈর্য এই দুইটা জিনিস থাকলে মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটবে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে যে আপনারা এখানে উপস্থিত হয়েছেন আমার ডাকে, এই জন্য আপনাদের আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং পৌরবাসীর পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি যে আপনারা সবাই এই ওয়ার্ডের এক একটা, যে আমরা আবার মেয়র হিসেবে আমাদের এই কেউ ছেলে, কেউ ভাই, কেউ বন্ধু, কেউ কাকা তাকে নির্বাচিত করব, এই জন্য আপনারা সবাই এক একটা হয়েছেন। আপনাদের জন্য সামান্য একটু আপ্যায়নের ব্যবস্থা আছে, সবাই ধৈর্য সহকারে নেবেন, সবার জন্য ব্যবস্থা, কোনো ই নাই, যার কারণে কেউ হৈহুল্য করবেন না, ধৈর্য হারাবেন না, সবাই এরপরও আসলে দিতে পারবো আমরা, সেই ধরনের প্রস্তুতি আমাদের আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আঠাইশ তারিখে সবাই যাতে কেন্দ্রে যায়, কেন্দ্রে গিয়ে ভোট দেবেন। এবং এখানে যারা প্রার্থী আছেন, জানে আমার এই যে অনেকেই বলে না, আমাদের অনেক ই বলে তিনজন মহিলা প্রার্থী কিন্তু আমার এই ওয়ার্ডে। তা আমি বলছি আমি কি কেউ কথা বলতে পারি? সবাই কেউ সাথে আত্মীয়তার সম্পর্ক, কেউ সাথে বন্ধুত্বের সম্পর্ক, কেউ প্রতিবেশী সম্পর্ক, সবাই আমাদের আপনজন। তা আপনারা আপনাদের বিবেচনায় তাদের ভোট দেবেন, এই প্রত্যাশা রেখে আমি এই বক্তব্য শেষ করছি। জয় হোক নৌকার, জয় বাংলা, জয় বাংলা।
এলাকাবাসী, আমাদের অনুষ্ঠান প্রায় শেষ পর্যায়ে। অনুষ্ঠান শেষে আপনারা বসবেন, আপনাদের আপ্যায়নের ব্যবস্থা আছে, ধৈর্য সহকারে।